আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন অবশ্যই আমাকে চেনেন। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে এই প্রতিবেদনগুলো করে থাকি আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে। ইতিমধ্যে আমার অসংখ্য প্রতিবেদন আপনারা দেখেছেন, আমাদের সংগ্রহে কী কী ধরনের ফলের চারা আছে সেগুলো আপনারা দেখেছেন আমার এই প্রতিবেদনগুলোতে। তো দর্শক, আমি এখন আপনাদেরকে অপ্রচলিত একটি ফলের গাছ দেখাবো, একদম ফল সহ গাছে। আর এই ফলটি হচ্ছে ডেউয়া। একটা সময় ছিল যখন গ্রাম বাংলাতে মানুষের বাড়িতে এই ডেউয়া গাছ ছিল, বাড়ির আঙ্গিনাতে এই ডেউয়া গাছ ছিল। তো এখন সেটা অবশ্য এতটা বেশি না, এখন অনেক কমে গেছে এই ডেউয়া গাছ। আর এই ডেউয়া ফলটা অপ্রচলিত হলেও এটার যে স্বাদ আছে, যারা খেয়েছেন আপনারা তারা কিন্তু বুঝতে পারেন যে এটা কত স্বাদের একটি ফল। আর এখনকার যুগের যারা নতুন গাছ নিয়ে কাজ করেন বা যারা গাছ রোপণ করে বিভিন্ন ফলের, তারা অনেকে হয়তো ডেউয়া গাছ সম্পর্কে ধারণা রাখেন না। দর্শক, আমি এখন যে ডেউয়া গাছটি দেখাচ্ছি এই ডামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমাদের বাংলাদেশি ডেওয়া না, এটা হচ্ছে থাইয়ের একটি ভ্যারাইটি। আর এই থাই ভ্যারাইটিতে ডেওয়া ধরেছে, অনেক ডেওয়া ধরেছে গাছে, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা এখন দেখতে পাবেন আমাদের গাছে ডেওয়া ফল। এ হচ্ছে ডেওয়া ফল, আপনারা দেখতে পাচ্ছেন এখনো পরিপক্ক হয়নি, পরিপক্ক হলে ফলগুলো খুব বড় হবে। তো এই গাছে কিন্তু অসংখ্য ফল আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, থোকায় থোকায় ফল ঝুলে আছে ডেওয়া ফল। ফলটি অপ্রচলিত হলেও খুব স্বাদের একটি ফল, টক মিষ্টি স্বাদের ফল। আর সেক্ষেত্রে টকের থেকে মিষ্টি পরিমাণটা বেশি। এটা কাঁঠাল গোত্রের একটি ফল, যেখানে কাঁঠালের ভিতরে কোয়া খাওয়া হয়, শুধু ছোবড়াটা ফেলে দেওয়া হয়, কিন্তু ডেওয়া কিন্তু কোয়া এবং ছোবড়া দুটোই খাওয়া যায় এবং খুব স্বাদের ফল। লবণ মরিচ দিয়ে খেলে সেটার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। দর্শক, আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছে ডেওয়া ধরে আছে। আর এই ডেওয়াগুলো এখনো কাঁচা, এগুলো যখন পাকবে তখন উজ্জ্বল হলুদ রং ধারণ করবে। আর ডেওয়া দেখাচ্ছে আপনাদের, দেখতে পাচ্ছেন এগুলো খুব বড় হবে, এগুলো এখনো ছোট আছে, অনেক ছোট আছে। আর আমি নিজে খেয়েছি এই ডেওয়া, খুবই স্বাদের, খুব মিষ্টি এবং টক। আর ডেওয়াতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এটা খুব সুস্বাদু একটি ফল, টক মিষ্টি একটি ফল, আর মিষ্টি পরিমাণটাই বেশি টকের থেকে। দর্শক, আমি আপনাদেরকে আজকে আমাদের এই গাছটি দেখালাম, এই ডেওয়া গাছ অপ্রচলিত একটি ফল। যারা এই ডেওয়া ফলের চারা সংগ্রহ করতে চান থাই ভ্যারাইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সংগ্রহে এই থাই ভ্যারাইটির কলম চারা আছে ডেওয়ার, এবং এটা আপনারা চাইলে ডামের মধ্যেও রোপণ করতে পারবেন আপনাদের বাসার ছাদে। যেহেতু এটা আমাদের এখানে ঢামে ফল ধরেছে, আপনাদের এখানেও ধরবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছে ফল। যারা চারা নিতে চান যোগাযোগ করবেন, মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই থাই ডেওয়ার এই ভ্যারাইটির চারা আপনাদেরকে দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।